হ্যালো ভিউয়ার্স, মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হইলাম। নদীর কিছু মিশালা মাছ দিয়ে রান্না করেছি আলু করলার এই মাখো মাখো রেসিপিটা। তো চলুন দেখুন, এই মাছ দিয়ে যে কোনো রান্না করলেই ভালো লাগে, যে কোনো তরকারি। এখানে কেটে নিয়েছি আলু আর নতুন আলু আর করলা কুচি করে নিচ্ছি। আর এই মাছ দেখতে পাচ্ছেন, এই মাছগুলো এতটাই ফ্রেশ আর টাটকা, নদীর মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে এই মাছগুলো। তো আমার মেয়ের জন্য কিছু কানস মাছও দিয়ে দিয়েছি, সে এই মাছগুলো তো অত বেছে খেতে পারবে না, যদিও এই মাছের কাঁটা নেই, পিঠ খুলে খেয়ে খাওয়ানো যেতে পারে, তবে তারপরে ওর জন্য কানস মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এভাবে ভালোভাবে নুন হলুদ দিয়ে মেখে তেলটা ফ্রাই প্যানে গরম হতেই মাছগুলোকে ভেজে নিচ্ছি। দুই পাশে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিয়েছি। এখন মাছ ভাজা হয়ে গেছে, একটি পাত্রে আমি উঠিয়ে নিব। তো মাছ ভাজার তেলে আমি গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম, আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এখানে। পেঁয়াজ কুচিগুলোকে ভালোভাবে একটু তেলে নাড়াচাড়া করতে করে নিচ্ছি। তারপর এখানে আমি একটা বাটিতে আমি মিক্সড করে রেখেছি কিছু মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, আদা জিরা পেস্ট আর রসুন বাটাটা মিক্সড করে নিয়েছি। সেগুলো আমি পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতেই আমি দিয়ে দিয়েছি মশলাগুলো। ভালোভাবে একটু মশলাগুলোকে আমি কষিয়ে নিব। এখানে আমি কিছু শুকনো হলুদের গুঁড়াও অ্যাড করে দিব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব এই মশলার গ্রেভিতে। আমার নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। সবাই পাশে থেকো, সবার পাশে সবাই থেকো, ভালোবাসা অবিরাম। তো আমার মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে আমি কেটে রাখা করলা আর আলুগুলো দিয়ে দিব। নতুন আলু করলা দিয়ে নদীর এই টাটকা মাছ খেতে যে কি মজা লাগে, মাখো মাখো এই রেসিপিটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এভাবে ফ্রেশ যদি তরতাজা মাছগুলো দিয়ে এভাবে আর নতুন আলু দিয়ে করলা দিয়ে পেঁয়াজ বেশি করে দিয়ে রান্না করা হয় তো খুবই ভালো লাগে। অবশ্যই মশলাগুলোকে কষানোর উপর ডিফেন্স করবে, মশলাগুলো অবশ্যই ভালো করে কষিয়ে নিতে হবে।
তো তারপর দেওয়ার পরে মশলার সাথে ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। নতুন আলু যেহেতু আমি এখানে অল্প জল অ্যাড করে নিই, এমনিতে আমি ভেজে নিচ্ছি আলু করলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে একটু জল অ্যাড করে মশলাগুলো যাতে ভালোভাবে তরকারির ভিতর ঢুকে যায় এই জন্য অল্প একটু জল অ্যাড করে দিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, জল অ্যাড করে ঢাকা দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো ভালোভাবে তরকারির ভিতর ঢুকেছে এই কারণে আমি ঢাকা দিয়েছিলাম। তারপরে তো ঢাকাটা উঠিয়ে ভালো করে আবারও অনবরত নেড়ে চেড়ে ভালো করে আমি এটাকে একটু রান্না করে নিচ্ছি। তো ভালোভাবে এরকমভাবে নাড়াচাড়া করে তেলটা যখন ছড়িয়ে আসবে তখন তরকারি গায়ে থেকে, তখন আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দিব। তো দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু ছড়িয়ে পড়েছে তরকারির গা থেকে। এ পর্যায়ে আমি এখানে অল্প পরিমাণ জল অ্যাড করে দিব আর জলটাকে অবশ্যই ভালোভাবে ফুটিয়ে উঠবে তখন আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে, মাছগুলোকে দিয়ে দিয়েছি। তারপরে একটু আলতোভাবে নাড়াচাড়া করে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। যখন ফুটতে ফুটতে গাঢ় হয়ে আসবে ঝোলটা তখন এটাকে মাখো মাখো টাইপের হয়ে আসবে, তখন একটি পাত্রে আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুবই সিম্পলভাবে রান্না, খেতে কিন্তু দারুণ লাগে। ধন্যবাদ সবাইকে।